ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। এ প্রমাণটি করার জন্য প্রথমে আমরা যে কোনো একটি ত্রিভুজ নিয়ে নিব। এই ত্রিভুজের তিনটি কোণকে এক্স ওয়াই জেড দ্বারা চিহ্নিত করব। যদি আমরা দেখাতে পারি যে তিনটি কোণের যোগফল 180 ডিগ্রি, তাহলে আমাদের বলা যাবে ত্রিভুজের তিনটি কোণের যোগফল 180 ডিগ্রি। তাই এ প্রমাণটি করার জন্য আমরা একই মাপের তিনটা ত্রিভুজ কেটে নিব। লক্ষ্য করলে দেখতে পাই একই মাপের তিনটা ত্রিভুজ কেটে নেওয়া হয়েছে, অর্থাৎ তিনটা ত্রিভুজই সর্বসম হবে। পাশাপাশি দুটি ত্রিভুজের দিকে যদি আমরা একটু খেয়াল করি, তাহলে লক্ষ্য করলে দেখতে পাই প্রথম ত্রিভুজের এক্স কোণ এবং দ্বিতীয় ত্রিভুজের জেড কোণ একই দিকে অবস্থান করছে। এই ত্রিভুজ দুটিকে একটু সরিয়ে যদি পাশাপাশি স্থাপন করি, তাহলে লক্ষ্য করলে দেখতে পাই এক্স কোণ আর জেড কোণ যখন পাশাপাশি স্থাপন করছে তখন এখানে একটি খালি জায়গা অবস্থান করছে। এই খালি জায়গাতে যদি আমরা ওয়াই কোণটা বসানোর পরে মিলে যায়, তাহলে বলতে পারবো ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তো ওয়াই কোণটি বসানোর জন্য এই ত্রিভুজটিকে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে নিচ থেকে উপর বরাবর যদি ঘোরানো হয়, তাহলে লক্ষ্য করলে দেখতে পাই ত্রিভুজটি ঠিক এরকম দেখা যাবে। এখন এই ত্রিভুজটিকে একটু সরিয়ে আমরা এই খালি জায়গায় স্থাপন করব। খালি জায়গায় স্থাপনের পরে লক্ষ্য করলে দেখতে পাই এই বিন্দুতে একটি কোণ তৈরি করে। এই কোণটি হচ্ছে এক সরল কোণ, আর আমরা জানি এক সরল কোণের মান হচ্ছে 180 ডিগ্রি। সুতরাং বলা যায় ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে এক সরল কোণ, আর এক সরল কোণের পরিমাণ হচ্ছে 180 ডিগ্রি। অর্থাৎ ত্রিভুজের তিন কোণের সমষ্টি হবে 180 ডিগ্রি।